হাতে সময় খুবই কম, কৈলাস থেকে মর্তে আসবেন দেবী দুর্গা। দেশ জুড়ে দেবী বন্দনার প্রস্তুতি, প্রতিমা তৈরির কাজও প্রায় শেষ। এখন প্রতিমা সাজাতে ব্যস্ত শিল্পীরা, পাশাপাশি চলছে মণ্ডপ সাজানোর কাজ। প্রস্তুতি লগ্নে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা আজ ঐকতান যুব সংস্থায়।
রাজ্য জুড়ে এখন চরম ব্যস্ততার ছাপ, আর তার কয়েকটা দিন পরেই রাজ্য জুড়ে হবে সাজো সাজো রব, কারণ মা আসছে। আর উমার ডাকে সাড়া দিয়ে এবার প্রস্তুতি নিচ্ছে পুজো আয়োজক সংগঠকরা। এই মুহূর্তে আমাদের গন্তব্য শান্তিপাড়া ঐকতান যুব সংস্থা। একটি বিষয় অবশ্যই দর্শনার্থীদের জানা যে এই ক্লাব কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন আঙ্গিকে দর্শনার্থীদের মন কাড়ে, অর্থাৎ আলোকসজ্জায় তাদের নতুনত্ব থাকে। এই বছর কোন আলোকসজ্জায় তারা এবার দর্শনার্থীদের মন কাড়বে সেদিকেই তাকিয়ে রয়েছে দর্শনার্থী মহল। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই বছর তাদের থিম এবং তাদের আলোকসজ্জার বিষয়। বিশ্বজুড়ে ক্যালিফোর্নিয়ার বহু চর্চিত ডিজনিল্যান্ড থিমের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ থিম পার্ক এবার tripura র মাটিতে, দাবি পুজোকর্তাদের। শান্তিপাড়া ঐকতান যুব সংস্থার এই ভাবনায় ব্যাপক জনসমাগমের সম্ভাবনা দেখছেন agartala বাসী। শিল্পীর কথায় আলোকসজ্জাতেই হবে বাজিমাত। আপনারা কাজ করছেন
এটা হচ্ছে ডিজিল্যান্ড ডিজিল্যান্ড।
ডিজনিল্যান্ড, কতজন শিল্পী রয়েছে?
এখানে আছি আমরা বাইশ জন।
কবে থেকে আপনারা কাজ শুরু করেছেন?
তো দু মাস, এক মাস উনত্রিশ, দু মাস হয়ে গেছে।
এখন কতটুকু প্রস্তুতি চলছে আপনাদের?
এখন প্রস্তুতি বলতে নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
মণ্ডপসজ্জার কাজ শেষের পথে, পাল্লা দিয়ে চলছে আলোকসজ্জা ও অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম। সবকিছু ঠিকঠাক থাকলে সম্ভবত চতুর্থীতেই সম্পূর্ণ হবে মণ্ডপসজ্জার কাজ। এই মুহূর্তে আমি রয়েছি মণ্ডপের ভেতরে এবং দেখতেই পাচ্ছেন আমার পেছনে মৃৎশিল্পীরা কিন্তু চরম ব্যস্ততার মধ্যে রয়েছে। ইতিমধ্যেই প্রতিমা তৈরির কাজ প্রায় সম্পূর্ণ এবং রয়েছে রূপসজ্জার কাজ। ঠিক তার অন্যদিকে এই মণ্ডপ তৈরির ক্ষেত্রে যে ডিজনিল্যান্ডে আকর্ষণীয় করতে তুলেছে ঐকতান যুব সংস্থা, ঠিক তখনই কিন্তু ব্যস্ত রয়েছে প্যান্ডেল শিল্পীরাও। সেই কথাই আজ স্পষ্ট হয়েছে শিল্পীদের বক্তব্যে। ক্যামেরায় জাকিরের সঙ্গে শতাব্দীর রিপোর্ট, News Vanguard.